নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্তমান সময়ে দাঁড়িয়ে মোবাইল একটি অত্যন্ত জনপ্রিয় জিনিস হয়ে দাঁড়িয়েছে, যেখানে মোবাইল একটি যোগাযোগের জনপ্রিয় মাধ্যম এবং এই মোবাইল থেকে আমরা অনলাইন বিভিন্ন কাজ করে থাকি এবং সেই মোবাইলে যদি রিচার্জ না থাকে সেই মোবাইলটা বেকার হয়ে পড়ে থাকে, যেন একটি খেলনার মতো। তো মোবাইলে রিচার্জ করতে করতে আপনি হাঁপিয়ে উঠেছেন, এবার মোবাইলে রিচার্জ যদি না করেন তাহলেও কিন্তু আপনার সিম বন্ধ করে দেওয়া হবে। প্রত্যেকটি মোবাইল কোম্পানির নিজস্ব সময় রয়েছে, সেই সময়ের মধ্যে যদি আপনি সিম রিচার্জ না করেন বা আপনার সিম কার্ড রিচার্জ না করে থাকেন তাহলে আপনার সিম বন্ধ করে দেওয়া হবে। তো আজকের ভিডিওতে আপনারা জানবেন কোন কোম্পানি কতদিন অবধি গ্রাহককে সময় দেবে, কোন কোম্পানি কতদিন অবধি গ্রাহককে সময় দেবে রিচার্জ করার, তার মধ্যে যদি আপনি রিচার্জ না করেন তাহলে আপনার সিম কার্ড চিরতরের জন্য বন্ধ করে অন্য একজনকে দিয়ে দেওয়া হবে। তা অবশ্যই আজকের ভিডিওতে জানবেন। যদি আপনার কাছে মোবাইল ফোন থেকে থাকে এবং আপনি হয়তো ভিডিওটা মোবাইল ফোন দিয়েই দেখছেন, তাহলে আপনি জেনে রাখুন যে আপনি যদি সিম কার্ড রিচার্জ না করেন তাহলে কতদিন কতদিন পর আপনার সিম কার্ডটি বন্ধ করে দেওয়া হবে এবং সেটি অন্য সেই নাম্বারটি অন্য কাউকে ট্রান্সফার করে দেওয়া হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে এখনও অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছায় এবং অবশ্যই ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে মোবাইলের যোগাযোগ একটি মাধ্যম পরিণত হয়েছে। আগে একটা সময় ছিল যখন রিচার্জ না থাকলেও ফোন নম্বর দিব্যি চালু থাকতো, কিন্তু এখন আর তেমনটা কিন্তু নয়। মোবাইল রিচার্জ শেষ হওয়ার দু একদিনের মধ্যে যদি পুনরায় রিচার্জ না করা হয় তাহলে আপনার মোবাইল ফোনে আপনি কাউকে কল করতে পারবেন না এবং তিন দিনের মধ্যে আপনার মোবাইল থেকে আপনার মোবাইলে কল আসাও কিন্তু বন্ধ হয়ে যাবে। এমনকি এক মাস বা দু মাস যদি রিচার্জ না করে ফেলেন তাহলে আপনার নাম্বার কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে, যার ফলে এক প্রকার বাধ্য হয়ে দামি রিচার্জ করতে হচ্ছে কিন্তু আমজনতাকে। তো আপনার ফোনে হয়তো একটি বা দুটি সিম রয়েছে, আপনি এমনও করেন একটি সিম এক মাস রিচার্জ করেন, সেই রিচার্জ শেষ হওয়ার পর পরবর্তীকালে অন্য একটি সিম রিচার্জ করেন। কিন্তু এবার জেনে রাখুন, যদি ওই সিমটা আপনি এতদিন ফেলে রাখেন তাহলে আপনার সেই সিম কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে। তবে এবার এই সমস্যার সমাধান করতে এগিয়ে হলো Telecom Regulatory Authority of India বা ট্রাই। ট্রাইয়ের পক্ষ থেকে এর কাজই হলো গ্রাহকদের যাতে অপ্রয়োজনীয় কারণে বেশি খরচ করতে না হয় সেটাই কিন্তু দেখা। তাই সম্প্রতি বেশ কিছু নিয়মের বদল করা হচ্ছে ট্রাইয়ের পক্ষ থেকে। এর মধ্যে সিম কার্ড ভ্যালিডিটির নতুন নিয়ম অনেকটাই কিন্তু স্বস্তি দেবে দেশের কোটি কোটি মোবাইল গ্রাহকদের। সিম কার্ডের যে ভ্যালিডিটি থাকে সেটা আমরা কেনার সময় অনেকেই দেখেছিলাম, যেখানে সিম সিম কার্ড কিন্তু আনলিমিটেড ভ্যালিডিটি বলা হয়েছিল। এখন যেমন রিচার্জেও দামি হচ্ছে, সেরকম সিম কার্ড ফেলে রাখলেও কিন্তু সেই সিম কার্ড বন্ধ হয়ে যাচ্ছে। রিচার্জ না করলে সিম কার্ডের ভ্যালিডিটি কদিন থাকবে তা আপনি এবারে জেনে নিন। অনেকেই প্রশ্নটা নিশ্চয়ই সকলের মধ্যেই এসেছে, তবে সঠিক উত্তর হয়তো আপনিও জানেন না বা অনেকেই জানেন না। তবে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনি যদি জিওর সিম কার্ড ব্যবহার করেন তাহলে রিচার্জ না করলেও নব্বই দিনের জন্য আপনার সিম কার্ডটি চালু থাকবে।
অর্থাৎ জিওর যদি সিম কার্ড আপনি ব্যবহার করে থাকেন, তাহলে সেই জিও সিম কার্ড ব্যবহার করার পর আপনি যদি সেটা রিচার্জ যেদিন বন্ধ হবে সেই দিন থেকে নব্বই দিনের মধ্যে আপনার সেই সিম কার্ডটি অন্তত রিচার্জ করতে হবে। যদি নব্বই দিনের মধ্যে সেই সিম কার্ডটি রিচার্জ না করে আপনি কাউকে ফোন না করেন, তাহলে আপনার সেই সিম কার্ডটি কিন্তু নব্বই দিন চালু থাকবে এবং নব্বই দিন যদি ব্যবহার নব্বই দিন পর সেই সিম কার্ডটি কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং সেই সিম কার্ডটি আপনি আর পাবেন না, যেটা অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। তাই যারা জিওর কাস্টমার আছেন তারা যদি নব্বই দিন অবধি জিও সিম রিচার্জ না করেন তাহলে আপনার সিম কার্ডটি চালু থাকবে, নব্বই দিন পর কিন্তু সিম কার্ডটা বন্ধ হয়ে যাবে। আর যদি আপনি এয়ারটেল ব্যবহারকারী হন তাহলে ষাট দিনের জন্য আপনার নম্বরটি কিন্তু বৈধ থাকবে, অর্থাৎ দু মাস। এয়ারটেল ব্যবহারকারী হলে আপনার সিম কার্ডটি দু মাসের জন্য বৈধ থাকবে, দু মাস সময় দেওয়া হচ্ছে। এর মধ্যে যদি আপনি রিচার্জ না করেন তাহলে সেই সিম কার্ডে কিন্তু আপনার পুরোপুরি বন্ধ হয়ে যাবে, আপনি সেই সিম কার্ডটি পাবেন না, সেই সিম কার্ডটি পাবেনও না এবং তার নাম্বারটি আপনি পাবেন না। আর যদি ভিআই গ্রাহক হন, ভোডাফোন আইডিয়া, তাহলে ভিআই গ্রাহকদের জন্য সময়সীমা কিন্তু নব্বই দিন, অর্থাৎ ভিআই গ্রাহক যদি হয়ে থাকেন তাহলে তার সময়সীমা নব্বই দিন। তবে সবচেয়ে বেশি সিম কার্ড অ্যাক্টিভেট থাকে বিএসএনএলের। যদি বিএসএনএল আপনার কাছে থেকে থাকে তাহলে সেই বিএসএনএল সিম কার্ড রিচার্জ না করলেও একশো আশি দিন পর্যন্ত এই নাম্বারটি অ্যাক্টিভ থাকে। এই সময়ের মধ্যে আপনাকে ভ্যালিডিটি রিচার্জ করতেই হবে যদি নম্বরটিকে চালু রাখতে চান। তাহলে আপনারা জানলেন কোন সিম কতদিন অবধি যদি ফেলেও রেখে দেন তাহলে আপনার সেই সিম কার্ডটি চালু থাকবে। তো এক্ষেত্রে জিওর সিম কার্ড আপনি নব্বই দিন ফেলে রাখতে পারেন। নব্বই দিনের মধ্যে রিচার্জ না করলে আপনার সিম কার্ডটি পুরোপুরি বন্ধ হয়ে সেই সিম কার্ডটি অন্য কাউকে দিয়ে দেওয়া হবে নাম নাম্বারটি, এবং অবশ্যই সে সিম কার্ডে কিন্তু আপনার কোনো বৈধতা থাকবে না বা আপনার আধার লিঙ্কও থাকবে না। যেমন আমরা আধার কার্ড দিয়ে এখন সিম কার্ড নিয়ে থাকি সেই রকম। তো সেই সিমটা বা নাম্বারটি কাউকে নেওয়ার জন্য সেটা ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয় এবং সেটা অন্য কাউকে দিয়ে দেওয়া হয় তার আধার নম্বর দিয়ে। এবার যদি আপনি এয়ারটেল ব্যবহারকারী হন, যদি আপনার সিম এয়ারটেল হয়, তার জন্য ষাট দিন আপনি সময় পাবেন। ষাট দিন পর্যন্ত আপনার যে এয়ারটেল সিম সেটা চালু থাকবে যদি আপনি রিচার্জ না করেন। ষাট দিনের মধ্যে আপনি রিচার্জ করতে হবে, রিচার্জ করে কাউকে ফোন করতে হবে, তবে আপনি নম্বরটি চালু থাকবে। ষাট দিন পর আপনার সিমটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর যদি ভিআই গ্রাহক হন তাহলে এই সময়সীমা কিন্তু নব্বই দিন, সে একই রকম জিওর মতোই ভিআই গ্রাহক হলে জিওর মতো নব্বই দিন সময় পাবেন। আর সব থেকে বেশি সময় পাবেন যারা বিএসএনএলের গ্রাহক আছেন। বিএসএনএল সিম থাকলে আপনি একশো আশি দিন পর্যন্ত এই নম্বরটি অ্যাক্টিভ থাকতে পারবে। এই সময়ের মধ্যে আপনাকে ভ্যালিডিটি রিচার্জ করতেই হবে যদি আপনি এটিকে চালু রাখতে চান। সিম কার্ডের নয়া ভ্যালিডিটি নিয়ম চালু করলো ট্রাই। ট্রাইয়ের তরফ থেকে কিছু নিয়ম চালু করা হয়েছে টেলিকম অপারেটরদের জন্য।
কি বলছে ট্রাইয়ের নতুন নিয়ম শুনুন। যদি নতুন নিয়ম অনুযায়ী রিচার্জের মেয়াদ ফুরিয়ে গেলেও কোনো চিন্তার কারণ নেই। এক মাস বা তিরিশ দিন পর্যন্ত নাম্বার চালু থাকবে। এর আগে কোনো কোম্পানি আপনার নাম্বার ডিঅ্যাক্টিভেট কিন্তু করতে পারবে না। এক মাস বা তিরিশ দিন পর্যন্ত আপনার নাম্বার চালু থাকবে, এর আগে কোনো কোম্পানি কিন্তু আপনার নম্বর কোনো ডিঅ্যাক্টিভেট করতে পারবে না, এটা জানিয়ে দিয়েছে ট্রাই। অনেকেই আছেন যারা সিম কার্ড, মোবাইলে সিম কার্ড ফেলে রেখে দেন। আপনি যদি এরকম হয়ে থাকেন যে সিম কার্ড আপনি রিচার্জ করলেন না, বহুদিন পর সিম কার্ড খুলে দেখলেন, লাগিয়ে দেখলেন সেই সিম কার্ডটা বন্ধ হয়ে গেছে। অনেকেই সেই সিম কার্ডের সঙ্গে আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে, ব্যাংকে লিঙ্ক করা থাকে, এখন বিভিন্ন ইউপিআই লগ ইন করা থাকে। তা আপনি অবশ্যই এগুলো ব্যবহার করার আগে সাবধান হয়ে যান, নাহলে আপনার সিম কার্ড পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। আর এখনও যারা জানেননি এই বিষয়ে তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারাও তাদের সিমগুলো চালু রাখতে পারে। আর এরকম ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।